আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তেন সুমার বাবা রাত্রেবেলা 5 কেজি আটা আনছে, তো সুরাইয়া কইতাছে আটা রুটি খাইব, তা আনা হয়েছে। তো রাত্রেবেলা আর বানানি হয় নাই গা। তখন আমি কাটতাছি, কাইটা অনে ডাইলা দিতাছি ডিব্বাতে। তো পরে আমি চুলাতে পানি বসাই রাখছি, রুটির কাইটা করমু, কইরা পরে রুটি বানামু আমি। তো মারে দিয়া ভর্তা বানাইছি আমি। তো মায় ভর্তা বানাইতেছে, তো আমার হাত কাইটা গেছে গা, তো দুই গান্দা ইয়া ভর্তা বানাইতে পারি না। তো অল্প করে মরিচ দিছি, এদিকে আমার শাশুড়ি মরিচ দিয়ে দিছে, মরিচ অনেক ঝাল। চেপা শুটকি দিয়ে দিছে। আর এনে চেপা শুটকি মজা না, মোটা মোটা খাওয়ান না। দেশে চেপা শুটকি একটা দিয়া খাইলে একেবারে মন ফিরা। তো ভর্তা বানানি হইয়া গেছে গা, তো মায় অনেক উড়াই লাইতেছে। এই যে ভর্তা। তো সুমায়া খিচুড়ি রান্না করতেছে। আয়ো, কিছু তো না, আল্লাহ, আল্লাহ দাও। সুমায়া শুধু খালি একটা গেঞ্জি পরছে এই যে গরমের ভিতরে, এই জন্য সুমায়ের পুরাটা দেখাই নাই। দুপুরা পাইছে। আচ্ছা, দুদিন থাক, গরমের ভিতরে থাক, পরছে থাক। দে সরো। বিসমিল্লাহ। সুইচ খানটা বন্ধ, সুরাইয়া, সুমাইয়া।
হ্যাঁ?
সুইচ খানটা বন্ধ। তো গুড়ি বাঙ্গানি হয়ে গেছে গা, আমি এনে সাইলা নিতেছি, না সারলে পিঠা হইব না।
সুরার বিয়ার ভিতরে এমবে গুড়ি বাঙ্গাইয়া পরে চালছি। এই যে সবাই বেগাতা করতাছি, গিয়া কটা না, ডিহিটা কুটতে আনতো কেউই যায় না। পরে কইছে, "যা, কেউ রে কইতামই না।" তা আমি কারেন্ট আইলে পরে কুটালাম ইয়া দিয়া, ব্লেন্ডার দিয়া কুটালাম। কারে বেগাতা করমু যাইয়া? মাসকালা ডাইলো পরে ব্লেন্ডার করছি।
ব্লেন্ডার না দিতে বিয়া।
ব্লেন্ডার করছি, মাসকালা ডাইলো, কারে কমু কুটতে দিত, কেউই যায় না। সবাই বইয়া তাহে কাম থুইয়া। মাশাআল্লাহ, অনেক সুন্দর হইয়া ফুলছে পিঠা। আর এটি হইছে প্রথম পিঠা, এই যে প্রথম পিঠাটি বেশি একটা ফুলে নাই। এই পিঠাটি দুধ ভিজাইলে ঠিক না, তারা সুন্দর হয়ে যাবে। তোমার নানু কইছিল গরম পানি দিতাম, আমি গরম পানি দিই নাই। গরম পানি দিলে আরো ফুল হইব। কেরে ফুলছে জানো নি? চাইলটি অনেক পুরান, তোমার চাচি দিছিল, তোমার দাদু আর তোমার চাচি। আচ্ছা, মাশাআল্লাহ। তারা আবার দিই। বিসমিল্লাহ। ছোট্ট ছোট্ট করে দিলে সুন্দর করে ফুলবে। তো আমার ভাইর বউ দেশে গেছে আজকে সকালে, তো দুপুর দুপুর যায় উঠতে পড়ছে বাড়িতে। তো আমার ভাইয়ে ফোন করছে, আমার ভাইর বউ ফোন করছে। তো ঘরটা একদম নিরিবিলি, জিসান নাই গা, আমার ভাইর বউ নাই। তো কালকে সকালে আবার মাই যাইবো গা দেশে ধান লইতে, তো ঘরটা আরো খালি হয়ে যাইবো গা, একদম খালি হয়ে যাইবো, ভালো লাগতো না। এটা মাছটা বসাইছি আমি। তো পিঠাটা আমি বিকালবেলা বানাইতেছি কি নাস্তার লাগিয়া আর গরমের লাগিয়া। তো রান্দাটা বসাই দিছি, রান্দাটা হয়ে যাবে। আর আমরা পিঠা বানানি হইব, এবারে নাস্তা দিমু খাইতে হইলা, তো এরা খাইয়া লাগবো। আমি আবার শুটকি ভর্তা বানাইছি, মারে দিয়া, মায় বানাই দিছে। মাশাআল্লাহ, ওই যে ফুলছে একটা সুন্দর একদম। যাও, তিন পোলা হইছে, আলাম সবাই বসে সুন্দর করে ভর্তা দিয়ে খাওয়া। আর যদি খাইতে চাও, তাহলে সকালে মিষ্টি কুমড়া ভাজি করে দিব না, মিষ্টি কুমড়া ভাজি দিয়ে খাইবা নাকি? নাও, পিঠা খাও, পিঠা খাও। সুন্দর হয়েছে পিঠাটি। খাও। কেডা? গরম না, ঠান্ডা হয়ে যাবো, খাও। তোমার বাবা আইলে পারভেজ আইলে পরে খাইবো না। পারভেজ তো কিছু জিনিস খাইতেই পারে না, এত রাইতে আইয়ে, আইয়ে বেটা গোসল করে খাইয়া হইতে পারে। তো পিঠা খাইবো কোন সময়? দুইটা ভাত খাইয়া হইতে পারে 12টা 1টা। সকালে যদি খাইয়া যায়, তাহলে বানাই দিলে হইব না।
থাকবই। ফিডা কাইয়ারও রাইখা দিছি, গুড়ি খাম, গুড়ি রাইখা দিছি, এতটা বানাইলে খাইবো কাটা? মেলাডি গুড়ি হইছে না? হ্যাঁ। জাল কমাই খাইও, কমাই খাইও। তো এনে দুধ গরম করতাছি। তো সুমাইর বাবা কলা আনছে, কলা দেখাওনির লেগে। আর এনে হইছে পাঙ্কাশ মাছ ভুনা করতাছি। আর দেশে থেকে যে লতি আনছিল, লতি তরকারি রান্না করছিলাম, অল্প ছিল, চেপা শুটকি দিয়ে রান্না করছি। এই। আর এনো তরকারি আছে দুপুরের। আর এটা হইছে রাত্রে রান্না করতাছি কি, এটা হইছে দুপুরে বটবটি দিয়ে রান্না করা হয়েছিল। তো রুটি বানাইছি, রুটি মানে আমি সেইকা রাইখা দিতেছি। তো আয়াতে আর তাইবা খেলতাছে ওই রুমে। দুই রুটি একসাথে দিই। তো দুইটা কইরা সেকলে তাড়াতাড়ি সেহা হয়ে যায়। সেহা হয়ে গেছে গা। তো আমি খুরসুনটা হয়ে আছে। তুমি সরো, মায়ের রুটি সেকতাছি।